এখানে প্রেগনেন্সি রিলেটেড বা বেবি ডেলিভারি রিলেটেড কিন্তু হসপিটালটা কিন্তু
বললো যে যেহেতু একটু বাচ্চার একটু জন্ডিস হালকা হয়ে আছে,
আপাতত একটাই খারাপ খবর এটাই, কালকে আমার মেয়েটা সবাই
তোমরা যে নামটা দিয়েছো এটা ছোট ফর্ম করে আমি বলেছি সাক্ষী বলে ডাক।
সাক্ষী দিদি। আচ্ছা, আমাদের কেবিনের বাথরুমে গিয়ে ভালো করে স্নান করেছি, শ্যাম্পু করেছি, নিচে এসে কি করেছি মানে যেখানে নিচে রিসেপশন টাইপের ওখানে এসে আমি ওদের যে ফ্যানটা আছে ওখানে পুরো চুলটা শুকিয়ে না, চুল তো শুকোতে পারছি না, এসে তো ভিতরে একদম। And by the way, very good morning to everyone. Mainly এখন সকাল সাড়ে দশটা বাজে। এই মুহূর্তে আমি ক্যাফেটেরিয়াতে এসেছি হসপিটালেরই, এখানে এসে জাস্ট কফিটা খাচ্ছি। অলরেডি আমাকে সকাল সাড়ে সাতটার মধ্যে আমাদের কেবিনে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে আমার আর প্রিয়ামের। খাওয়ার পর কিছুক্ষণ শুয়ে আবার আমি এখানে এসেছি। আজকে হচ্ছে একুশে ফেব্রুয়ারি, দেখতে দেখতে আমার বেবির বয়স প্রায় দুদিন হয়ে গেল। তো অলরেডি প্রিয়ামের জন্য এখন আপেল দিয়ে দিয়েছে।
তো এখানে একটা টাইম টেবিলের মধ্যে পুরো চলতে হচ্ছে। কালকে রাত্রে শুতে শুতে মোটামুটি একটা তিরিশ হয়ে গেছে, কারণ বেবি এসেছিলো, এসে তাকে মেয়েকে একটু ফিট করাতে করাতে টাইম লেগেছে।
মোটামুটি দুবেলা এসে স্যাচুরেশন, পালস, প্রেশার এগুলো সমস্ত চেক করে দেওয়া হয় এখানে। এবার যদি আমি এই হসপিটালের ইনফরমেশনের ব্যাপারে যদি কিছু আসি, তাহলে এখানে আমরা যে কেবিনটাই আছি সেটা তো আছে সিঙ্গেল কেবিনে, এছাড়াও কিন্তু এখানে ডাবল শেয়ারিং বেড আছে, প্লাস এখানে ফাইভ শেয়ারিং বেড আছে। আমি বলবো এখানে প্রেগনেন্সি রিলেটেড বা বেবি ডেলিভারি রিলেটেড কিন্তু হসপিটালটা কিন্তু বেশ ভালো। খুব যে হাই কস্টলি সেটাও নয়, আবার একদম পকেট ফ্রেন্ডলিও নয়।
তো প্রত্যেকদিন সকালবেলা এখানে সিস্টেমেটিকভাবে উঠিয়ে দেয়। আজকে যেরকম সাড়ে পাঁচটায় উঠিয়ে দিয়েছে, উঠিয়ে দিয়ে একদম চান ফান করতে বলেছে। চান মানে ওরকম নয়, একটা স্পঞ্জ বাথ দেয়। দেওয়ার পর ড্রেস ট্রেস চেঞ্জ করে বললো যে আজকে বেবি নার্সারিতে যেতে বলেছিল। তো প্রথমে সকালবেলা একটু বেস্ট ফিট টেস্ট ফিট করে নেওয়ার পর ব্রেকফাস্টও আমাদের, আমার আর অনির্বাণের দুজনের কমপ্লিট হচ্ছে সাড়ে সাতটার মধ্যে দুজনের কমপ্লিট করে নিয়েছি। করে ডাবের জল দিয়ে গেছে, সেটাও খাওয়া হয়ে গেছে।
আমাদের মেয়ের যে পেডিট্রিশিয়ান ডক্টর অমলান স্যার, উনি এসেছিলেন, এসে কয়েকটা ইনফরমেশন দিয়ে গেল আমাদেরকে।
বললো যে যেহেতু একটু বাচ্চার একটু জন্ডিস হালকা হয়ে আছে, তো ডাক্তার বললো এটা নিয়ে কোনো টেনশন করার কোনো ব্যাপার না, এটা সব বাচ্চারই নর্মাল কম বেশি একটু থাকে। তো তার জন্য একটু টেস্ট দিয়েছে, ওটা কালকে রিপোর্টটা এলে বললো আমি জাস্ট চেক করে বলে দেবো, কালকে নাহলে ডিসচার্জ দিয়ে দেবো। ডক্টরের সাথে আমি কথা বলে আমি জিজ্ঞেস করলাম যে ফর্মুলা মিল্ক দেবো কিনা, তো ডক্টর বললো ফর্মুলা মিল্ক একদম কিনতে না, বললো ওতে বেশি গ্যাস হয়, তার জন্য তুই কিনবি না, পুরো চেষ্টা করবি বেস্ট মিল্ক মানে বেস্ট মিল্কের ওপর পুরো চালাতে।
হুম
আমি বললাম সেটাই করবো তাই। আর তার সাথে সাথে বললো যে তুই বাইরে খাবার খেতে পারবি। আমি বললাম যে অনেকে যেরকম আমার মারাই বেশিরভাগই বলে যে বাচ্চা হয়ে গেলে নাকি বাইরে খাবার নাকি একদম খেতে বারণ করে, বলে একদম লাইট হালকা ফুলকা খেতে যাতে বাচ্চারও নাকি গ্যাস অম্বল হয়, মানে মার হলে নাকি বাচ্চারও হয়, এরকম একটা ব্যাপার। ডক্টর বলছে আমি তোকে নিজে বলে দিচ্ছি তুই বাইরে গিয়ে ফুচকা খাবি, মোমো খাবি, তোর কোনো প্রবলেম নেই।
এটা কোনো কিছু হয় না। আমি বললাম ঠিক আছে, এটা তো বলার কথা বলছে, যাই হোক আমাকেও একটু কিছুটা কেয়ার রাখতে হবে। তারপরে একটা ইনফরমেশন দিল, বললো যে বাচ্চার নাভি হয়তো পাঁচ ছ দিনের মাথায় পড়ে যায় শুকিয়ে গিয়ে, তারপর ওকে চান করাতে পারবো। আমি আবার সেটাও জিজ্ঞেস করলাম যে কোনো তেল বা শ্যাম্পু ট্যাম্পু কিছু ডাল লাগানো যাবে কিনা, বললো ওগুলো তোমার উপর ডিপেন্ড করছে। একটা ব্লাড টেস্ট করে গেছে, বললো যে ওটা দেখে বলেছে রিপোর্ট দেখেছে।
দুপুর এখন প্রায় একটা বাজে, আমার মেয়েটা এক্ষুনি আসবে বলে আমি জাস্ট ড্রেসটা পুরো চেঞ্জ করে নিয়েছি, একদম পুরো স্যানিটাইজ করে নিয়েছি নিজেকে। আমি মেয়ে পুচকুবুড়ির মাথা এটা আমার,
তুই বলছিস তো কথা, তুই এরকম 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 করছিস।
এইটা আমার কুতকি কুতকি পা, এইটা আমার কুতকি কুতকি পা, এটা নরম নরম বাবা কেরমটা দেয় কেমন একটা এরকম হয়ে যাচ্ছে, কেনের মতো গুটিয়ে আছে এরকম।
হ্যাঁ
ওরে বাবা জি, পাতে তো বলো বলো পা হয়েছে।
ওটো
তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মুখটা হা করো, হা করো।
আমার মেয়ে হয়েছে অথচ তার বাবা এখনো পর্যন্ত কিচ্ছু কিনে উঠতে পারেনি। কিনবো কি করে? মেয়ের দিদা কিনে নিয়েছে, মেয়ের দাদু কিনে নিয়েছে, বাবা তো সারাক্ষণ হসপিটালেই বসে আছে বউয়ের সাথে মেয়ের সাথে, আর কেনার সুযোগই পাচ্ছে না। আজকের আমাদের লাঞ্চ চলে এসেছে, সঙ্গে এখানে বোধহয় চিকেন, ও বাবা চিকেন স্টু দিয়েছে তোকে, মুগ ডাল দিয়েছে, আর এখানে এটা বোধহয় শুক্তো দিয়েছে। তো ডেলিভারির সময় মানে টোয়েন্টি ফোর আওয়ার্স কি এরকম ফর্টি এইট আওয়ার্স রেস্ট্রিকশনটা ছিল, সেটা উঠে গেছে। এখন আমার মধ্যে জাস্ট নর্মাল খাবার দাবারই খেতে পারবে। আর আমার লাঞ্চে মেনুটা একটু ভাস্ট আছে, রাইস আছে, এদিকে আমাকে শুক্তো দিয়েছে, এখানে হচ্ছে ডাল আছে, আমারটাতে হচ্ছে চিকেন দিয়েছে। আচ্ছা প্রিয়ামের চিকেনটা হচ্ছে হোয়াইট চিকেন টাইপের দিয়েছে, জুস টাইপের, আর আমারটা হচ্ছে নর্মাল একটা চিকেন ঝোল টাইপের। হ্যাঁ এখানে স্যালাড দিয়ে দিয়েছে, আর এদিকে আমাদের বাংলার মিষ্টি দই।
কি মুশকিল, সারাক্ষণ শুধু বেসফিট করানোর জন্য চেষ্টা করে যেতে হচ্ছে, কি মুখই ঘুরছে না। এদিকে নার্সরা বলে যাচ্ছে, ওটা কি চিৎকার চেঁচামেচি করছে, আসছে এখানে, যে এখানে আসছে ঘুমিয়ে পড়ছে।
হুম
কি বলবো, পুরো দুষ্টু দেখলেই বোঝা যাচ্ছে।
আজকে সারাদিনের মধ্যেই প্রথম আমার কোলে এখন এসছে। হ্যাঁ তারপর আস্তে আস্তে এবার সব বাড়ির লোকরাও আসতে শুরু করবে, তারপরে চলে যাবে নার্সারিতে, তারপর আবার সন্ধ্যেবেলায় প্রিয়ামকে বলেছে এখানে আর না এনে তুই নার্সারিতে চলে যা, ও মানে হাঁটাটাও হয়ে যাবে, বাচ্চাকে ফিডিংও করে আবার চলে আসতে পারবে একদম। আবার রাত্রিবেলাটা তখন আবার এখানে নিয়ে আসুক, নিয়ে আসবে এখানে।
আবার রাত্রিবেলা আসছে, হ্যাঁ তখন এখানে করে
ব্যাস এবার কালকে থেকে একদম পুরো মেয়ে বাবা মা সব বাড়িতে একদম, যদি ডিসচার্জ দেয় তো, বলেছে ডিসচার্জ দেবে, এই হচ্ছে ব্যাপার।
সত্যি তাই। হ্যাঁ মোটামুটি নাইনটি এইট।
ওটা জন্ডিসের যে রিপোর্টটা আসলে ওটা মোটামুটি বুঝতে পারবো আমরা।
হ্যাঁ
আবার চলে আসবে বিকেলবেলা। গাড়িটা যখন নিয়ে যাচ্ছে না তখন কখন গাড়িটা আসবে, কখন গাড়িটা আসবে, হ্যাঁ আবার যখন নিয়ে যাবে ফাঁকা হয়ে যাওয়ার। বেবি চলে যাওয়ার পর এখন জাস্ট লাঞ্চটা করতে বসেছি। এখানে আমি এখানে আমি শুক্তোটা খাচ্ছি, দুধ দিয়ে করেছে কিন্তু নারকেল দেয়নি ভিতরে। এত সুন্দর টেস্ট করেছে শুক্তোটা, মানে কি হচ্ছে লাস্ট তিন দিনের মধ্যে শুক্তো। আচ্ছা আজকে নতুন আইটেম আবার এখানে। তো অলমোস্ট এখন বিকেল চারটে, আমাদের খাওয়া দাওয়া ডান। এখন হচ্ছে মেনলি বাচ্চার নার্সারি টাইম, যেটা চারটে থেকে পাঁচটা অবধি।
একটু আগে বাচ্চাকে দিয়ে গেছিলো, আমি আর অনির্বাণ অনেক ওর সাথে একটু টাইম পাস করছিলাম। যাই হোক, এখন এসছে অনির্বাণের বাবা এসে গেছে, আর অনির্বাণের ছোট কাকু এসছে।
চলো বসো বসো।
ঠিক আছে, শরীর কেমন আছে?
ঠিক আছে এখন তো
ঠিক আছে। সে কোথায়? সে ভেতরে?
হ্যাঁ নার্সারিতে আছে, নার্সারিতে ওই
না নার্সারিতে।
ওদের জায়গা আলাদা।
দিকটা আছে। হ্যাঁ ওদের জায়গা আলাদা।
হুম হুম,
হ্যাঁ সরিয়ে দিয়েছি পর্দা, বাবা দিয়েছে ওটা, ওটা বাবা ডাক না।
ওটা বুড়িমা।
দিদি লিখাচ্ছে আমার দুধ চা।
তাও আজকে একটু নিজে থেকে উঠতে পারছি, নামতে পারছি, এইটাই। হ্যাঁ কালকে বাবা, কালকে যে অবস্থা হয়েছিল।
দেখি এটা হচ্ছে পিউরানি আমাদের প্রিয়ামের জন্য এই চিঠিটা পাঠিয়েছে।
আর এটা Cadbury
Congratulations Mena for your little girl baby. I saw the baby on video call, the baby was so cute. নে এই দেখ, ফ্রম পিহু।
আর ফ্রম পিহু, এটা রেখে দেবো।
এটা রেখে দিবি, যত্ন করে রেখে দিবি এটা। সব গিফট টিফট নিয়ে এসছেন,
গিফট নিয়ে
গিফট তো নিয়ে এসছে।
গিফট নিয়ে এসেছে
যা মেঘনাকে দে।
আমি আর তোকে হাতে ধরালাম না
না না
হ্যাঁ
জিনিসগুলো, আমি বেডে রাখছি, এইখানে তুলেই রাখছি।
হ্যাঁ দেখ কোনটা বলতো,
নড়ছে আর একটা
কি হচ্ছে
মধ্যিখানে পাথরটা নড়ছে।
আজকে খাওয়া বলছে, আজকে কেন খাবো, যেদিনকার আসবে সেদিনকার খাওয়াবো বলেছি তো, বাড়ি কবে আসবে?
খাওয়া হবে।
আবার বলেছে কি মেকআপ কিনে দেবে, বড় হলে মেকআপ কিনে দেবে।
হ্যাঁ বড় হলে মেকআপ কিনে দেবে, ঠিক।
ওরকম ও প্রচুর কমিটমেন্ট করে রেখেছে।
হুম হ্যাঁ তো এই গিফটটা বেশ গিফট হয়েছে একদম দুজনের তরফ থেকে, খুব সুন্দর হয়েছে।
শ্রীকে এইটা বানিয়েছি, আরে শ্রী শ্রী এটা তো বানিয়েছে, আমি শ্রী আর শিবাম একটু আধটু school থেকে।
হ্যাঁ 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 শিবম, হ্যাঁ এখানে লেখা আছে to our little sister Sakshi, মানে সাক্ষীটা হচ্ছে শিবম আর নাম দিয়েছে নাকি তোমরা সবাই
হ্যাঁ, তোমরা যে নামটা দিয়েছো এটা ছোট ফর্ম করে আমি বলেছি সাক্ষী বলে ডাক।
সাক্ষী দিয়ে দে। আচ্ছা
আর এখানে এরকম দুটো রম্পার্স আছে।
হ্যাঁ এটা এটা খুব সুন্দর, সাদাটাই ভালো লাগে অ্যাকচুয়ালি প্রিন্টেড।
হ্যাঁ, সাদাটা বাচ্চাদের পরালে সুবিধা হয় দেখতে।
হ্যাঁ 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 হ্যাঁ
পিঙ্ক তো প্রচুর পাবে। এখানে একটা রেকর্ড বুক আছে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা বাবা, বাচ্চা বাবা এটা হবে।
আর এটা হচ্ছে তোমার
হ্যাঁ
এটা একটা পেডিকিওর সেট আছে, মানে ছোট নেলস কাটার, ফাইলার, থার্মোমিটার, এটা দিয়ে একটা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এটা তোমার রেকর্ড বুক আছে, ফার্স্ট ডেট মানে হ্যান্ড প্রিন্ট, ফার্স্ট ফটোগ্রাফ, এরকম।
মানে বাচ্চার মানে হ্যাঁ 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 ওইগুলো। আমি এখন এখানকার ক্যাফেটেরিয়াতে এসেছি, চারটে ফিশ ফ্রাই অর্ডার দিয়েছি, আর দুটো কফি, দুটো চা। বৌমনি, দাদাভাই, মু এরা সব বাইরে দাঁড়িয়ে আছে। যাই হোক সবাই আসে তো ভালোও লাগে একদম, আড্ডাও হয়, সময়টাও কেটে যায় একদম।
সস সস দিচ্ছে, সস সস দিচ্ছে, সস দিচ্ছে, সস দিচ্ছে। এখন নাও না রে বাবা, তুমি নিয়ে নাও, তুমি ঠিক আছে নাও তুমি,
ও আমি আর শিবম শেয়ার করে খাবো।
আরে এটার মধ্যে একটা আলাদা
তোকে থর দেবে।
এ না এ না এ না।
আন্তরিকতা করে এলো।
হ্যাঁ আন্তরিকতা।
অডিশন দিতে নিয়ে এসছে মেয়েকে, কাকা বাবা।
তো টাটা টাটা, একদম একদম কালকে দেখা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বাড়ির লোক সবাই চলে যাওয়ার পরে কিছুক্ষণ বাদে আমাদের নার্স এসে বলে গেল ওকে বেবি ফিড করাতে এখন নার্সারিতে যেতে হবে।
বাড়ির লোক চলে যাওয়ার পরেও এসেছিলো, তখন ফিট করতে চাইছিল না, সারাক্ষণ কোলে দিলে ঘুমিয়ে পড়ছে।
ঘুমিয়ে পড়ছে।
তো আমি ওই জন্য বলেছিলাম যে নার্সকে যে ঘুমিয়ে পড়ছে তো খাওয়াতে পারছি না, তো নার্সরা বললো ওরা মায়ের টাচ পেলে ঘুমিয়ে পড়ে, তো তাই জন্য না এখন ডেকেছে নার্সের ওখানে নার্সারিতে গিয়ে খাওয়ানোর জন্য।
হুম টাটা। ওকে নার্সারিতে দিয়ে এখন ঘরে বসে আমি একা ফাইভ স্টার খাচ্ছি। আমার তো এটাই মনে হচ্ছে নিজের ঘর হয়ে গেছে, আমি বাইরে বেরোতে পারছি না।
তো একটু আগে নার্সারিতে ডেকেছিল, তো ওখানে গিয়েছিলাম, গিয়ে ওখানে দেখি উনি এখন জেগে আছেন, তো ওকে ওনাকে ভালো করে ব্রেস্ট ফিড করাতে পেরেছি। এখন ডিনার করতে বসেছি, এখানে দিয়েছি দুটো রুটি, ডাল, এটা হচ্ছে পনিরের তরকারি, আর এটা হচ্ছে এঁচোড়ের তরকারি, চিকেন স্যুপ দিয়েছে আমার
কোপ্তা, কোপ্তা এটা ইঁচড়ের তরকারি। আমার তো এখানে রাইস আছে, হয়ে গেল রেগুলার মনে হয় একই ডিনার হবে। এখানে ডাল, আর এখানে হচ্ছে ইঁচড়ের তরকারি, এইখানে হচ্ছে কোপ্তা, এটা হচ্ছে গুড়ের কাঁচাগোল্লা।
এঁচোড়।
আপাতত একটাই খারাপ খবর এটাই, কালকে আমার মেয়েটাকে বাড়ি নিয়ে যেতে পারছি না, কেন জন্ডিসের ডাক্তার এসে বলে গেল ওদের জন্ডিসের যে বিলিরুবিনটা ওটা একটু হাই আছে, চিন্তার তো কোনো কারণ নেই একদমই, জাস্ট বলেছে ওকে আজকে থেকে কালকে একটু ফটোথেরাপিতে রেখেছে,
ফটোথেরাপিতে রাখছে, ওটাতেই বললো কালকে আবার একটু ব্লাড টেস্ট, হ্যাঁ কালকে একটা ব্লাড টেস্ট দেবে, ওই ব্লাড টেস্টেই দেখে একবার দিয়ে বললো ওটা নর্মাল হয়ে গেলে ছেড়ে দেবে।
একদম নর্মাল হয়ে যাবে তারপর। হ্যাঁ তারপর হয়তো হ্যাঁ সানডে বা মানডে হয়তো ছেড়ে দিতে পারে এরকম।